বেলদা রেলযাত্রী এবং নাগরিক কল্যাণ সমিতির পক্ষ থেকে শুক্রবার বেলদা শহরে অভিনন্দন মিছিল হলো। এদিন বেলদা কেশিয়াড়ি মোড় থেকে মিছিল শুরু হয়ে ট্রাফিক স্ট্যান্ডে শেষ হয়। বেলদা স্টেশন ম্যানেজারের নিকট ডেপুটেশনও দেওয়া হয়েছে। বেলদা রেলযাত্রী এবং নাগরিক কল্যাণ সমিতির সম্পাদক রামলাল রাঠি ও সভাপতি প্রদীপ দাস বললেন, জনশতাব্দী এক্সপ্রেসের কোচ বাড়ানোর দাবিতে দীর্ঘদিন ধরে আমরা আন্দোলন করে আসছিলাম। সেই আন্দোলনের চাপে জনশতাব্দী এক্সপ্রেস ট্রেনে অন্ততপক্ষে একটি কোচের সংখ্যা বৃদ্ধি পেয়েছে এবং আমাদের আন্দোলনের চাপে ধৌলি এক্সপ্রেস শালিমারের পরিবর্তে হাওড়া থেকে ছাড়বে। আমাদের এই দুটি সাফল্যের জন্য জনগণকে অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি তাদের দাবি, বেলদা কেশিয়াড়ি মোড়ে দ্রুত ওভারব্রিজ নির্মাণের কাজ শুরু, লোকাল ট্রেন চালু, এক্সপ্রেস ট্রেনের স্টপেজ দিতে হবে। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন তুষার জানা, সুশান্ত পানিগ্রাহী, গৌরীশঙ্কর প্রধান, বংশী মণ্ডল, কণিকা চক্রবর্তী প্রমুখ।
প্রতিশ্রুতিতে ভুলছি না। দ্রুত বেলদা কেশিয়াড়ি মোড়ে চব্বিশ মাত্র দাবি, একটি মাত্র দাবি থেকে আমরা সরে আসতে চাই না। আমরা জানাতে চাই, দ্রুত এ কাজ শুরু করুন, রেল করুন, রাজ্য সরকার করুন, যে জন্য যাতায়াতের পথটুকুকে খুলে দিন। মানুষ যাতায়াত এত আটাত্তর বছরের স্বাধীন দেশ, তার এখনো হাসপাতালে ডেপুটেশন দিলাম। এখন আমরা আজকে আমরা ডেপুটেশন দিলাম বেলদা রেলযাত্রী ও নাগরিক কল্যাণ সমিতির পক্ষ থেকে বেলদা স্টেশনে। এই আমাদের অন্যতম দাবি হচ্ছে বেলদা হাওড়া লোকালটাকে দ্রুত চালু করতে হবে এবং আরো দুজোড়া লোকাল ট্রেন চালু করতে হবে। সেই সাথে সাথে আমরা রেল প্রশাসনকে অভিনন্দন এবং অভিনন্দনও জানাতে চাই। শুধু বেলদা স্টেশন কর্তৃপক্ষকে নয়, আমরা খড়গপুর ডিআরএম সহ গার্ডেন রিচ সাউথ ইস্টার্ন রেলওয়েকে আমরা দাবি করেছিলাম অতীতে যে জনশতাব্দী এক্সপ্রেসের স্টপেজ বেলদায় দেওয়া হয়েছে, কিন্তু এত মানুষ ওই ট্রেনটায় উঠতে পারে না, টিকিটও পাওয়া যায় না। সেই জায়গায় একশোটি টিকিট যাতে এই বেলদা স্টেশন থেকে রিজার্ভেশন পাওয়া যায় তার সুব্যবস্থা রেল প্রশাসনকে করতে হবে। সেই বিষয়টি এখনো আমাদের পূরণ হয়নি, কিন্তু রেল প্রশাসন একটা সুবিধা করেছেন। আজ থেকে এক তারিখ থেকে পয়লা আগস্ট থেকে তারা জনশতাব্দী এক্সপ্রেসে একটি কোচ বাড়িয়েছেন, অসংরক্ষিত কোচ নন এসি তারা বাড়িয়েছেন। এটা একটা এটা একটা সুবিধা, এটা অত্যন্ত আনন্দের বিষয়। কিন্তু এটা তো হবে না, অসংখ্য মানুষ কলকাতা যাওয়ার জন্য তারা এই সুবিধাটুকু পেতে চান। অর্থাৎ আগামী দিনে আরো কোচ রেল প্রশাসন বাড়াবেন, এ প্রত্যাশা আমাদের রয়েছে। এই সমস্ত দাবিগুলোকে সামনে রেখে ভিল্লুপুরম ট্রেনটিকে রেগুলার করার জন্য আমরা দাবি করেছি। আমরা বেলদা কেশিয়াড়ি মোড়ে চব্বিশ নম্বর রেল গেটের ওপরে ওভারব্রিজ দ্রুত স্থাপনের জন্য দ্রুত কাজ শুরু করার জন্য দাবি করছি। এই সমস্ত বিষয় নিয়ে আমরা আজকে বেলদা স্টেশনে ডেপুটেশন দিলাম।
আমি প্রদীপ দাস, বেলদা রেলযাত্রী ও নাগরিক কল্যাণ সমিতির সভাপতি।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight. Medinipur জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশারি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।